সন্দীপ ঘোষ সহ চারজন মোট তারা গ্রেফতার হলেন পরশু, এবং তারপর গতকাল চব্বিশ ঘন্টা পর দেখা গেল সন্দীপ ঘোষকে সাসপেন্ড করলো স্বাস্থ্য ভবন। আর তারপর এবার দেখা যাচ্ছে তার চব্বিশ ঘন্টার মধ্যে সরিয়ে দেওয়া হচ্ছে চিকিৎসক Birupakhya বিশ্বাসকে।
Fair and bright night and day cream, ত্বক থাকবে ব্রাইট সারাদিন, পলিউশন ফ্রি, ঠিক যেন রাতের ফোটা সাদা ফুল, সারাদিন হ্যাপি ব্রাইট স্কিন।
স্বাস্থ্য ভবন এবার Birupakhya বিশ্বাসকে বর্ধমান মেডিকেল থেকে সরিয়ে আনলো কাকদ্বীপ সাব ডিভিশনে। সরাসরি চলে যাব, ঝিলম করঞ্জাই রয়েছেন আমাদের সঙ্গে। ঝিলম, এই Birupakhya বিশ্বাসের বিরুদ্ধে কি কি অভিযোগ ছিল আর এই সময়টাতেই Birupakhya বিশ্বাসকে সরানো কেন?
একদমই তড়িঘড়ি সিদ্ধান্ত নেওয়া হয়েছে বর্ধমান মেডিকেল কলেজ থেকে, তাকে সেখান থেকে কাকদ্বীপ সাব ডিভিশনাল হসপিটালে তাকে যে রিলিজ করার যে প্রক্রিয়া সেটা হয়েছে। অভিযোগ যে গত আট ন মাস ধরে সে এখানে রয়ে গিয়েছিল, সময় পার হয়ে গেল। এবং এই মুহূর্তে Birupakhya বিশ্বাসকে নিয়ে যে বিতর্ক সেটা হচ্ছে যে আরজি করে যে মর্মান্তিক ঘটনা ঘটেছিল সেই নয় অগস্টের দিন তাকে আরজি করে দেখা গিয়েছিল এবং তিনি রাতের বেলাতে যখন স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা সাংবাদিকদের সঙ্গে কথা বলছেন তখন তাকে তার ক্যামেরায় তার পেছ দেখা গিয়েছিল, তিনি স্বীকারও করেছিলেন যে তিনি এখানে আছেন। বর্ধমানের একজন চিকিৎসক তিনি আরজিকর মেডিকেল কলেজে কি করছেন তা নিয়েই বিতর্ক এবং এরই মধ্যে দেখা গেল তাকে বর্ধমান মেডিকেল কলেজ থেকে রিলিজ করা হলো এবং রিলিজ বিলম্বে করা হয়েছে, যেটা স্বাস্থ্য ভবন সূত্রে জানা যাচ্ছে। কেন বিলম্ব হয়েছে সেই নিয়ে কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি। যদিও Birupakhya বিশ্বাসের বক্তব্য বিতর্ককে ঘিরে বা বিতর্কের প্রভাবে তার এই যে বদলি বা তার তাকে রিলিজ করে দেওয়া সেটার এরকম কোনো ঘটনা নয়। এসআরদের রিলিজ ক্ষেত্রে বহু ক্ষেত্রেই দেরি হয়, তার শরীর খারাপ ছিল এবং কাকদ্বীপে পোস্টিংয়ের বিষয়ে তিনি বলেন যে যেহেতু স্নাতকোত্তরে তার র্যাঙ্কিং অনুযায়ী তিনি নর্থ বেঙ্গলে পাচ্ছিলেন, নর্থ বেঙ্গল যেতে চান না বলে তিনি কাকদ্বীপ বেছে নিয়েছিলেন এবং এই বিলম্ব বহু ক্ষেত্রেই এসআরদের ক্ষেত্রে, সিনিয়র রেসিডেন্টদের ক্ষেত্রে হয়ে থাকে, এর মধ্যে কোনো ব্যতিক্রম নেই এবং কোনো বিশেষ ব্যাপারও নেই। পাশাপাশি তিনি আরও স্পষ্ট করে দেন যে বিতর্কের সঙ্গে তাকে রিলিজ করার কোনো যোগাযোগ নেই।
একেবারেই ঝিলম, ধন্যবাদ। Birupakhya বিশ্বাস তিনি নিজে কি বলেছেন এই প্রসঙ্গে শুনুন।
আমার আজ থেকে আট মাস আগে একটা মেরিট বেসড কাউন্সিলিং হয়েছিল। মেরিট বেসড কাউন্সিলিং, যে আমি পিজিতে মানে আমার এমডিতে আমি কত নম্বর স্কোর করেছিলাম সেটার উপরে ভিত্তি করে স্বাস্থ্য ভবন সিদ্ধান্ত নেয় যে একটা কাউন্সিলিং করবে।
হুম। হুম। হুম।
অতএব আমার একটা কাউন্সিলিং হয়েছিল।
হুম।
সেই কাউন্সিলিং এর দিনটা মনে আছে এখনো। সেদিন আমি একটু দেরি করে পৌঁছে যেতাম, দেন আমি নৈহাটি পেতাম।
হুম।
ওখানে পড়েছিল কয়েকটা হাসপাতাল, একটা কাকদ্বীপ পড়েছিল, একটা কোচবিহার পড়েছিল, আর একটা জলপাইগুড়ি পড়েছিল যতদূর আমার মনে পড়ে। যেহেতু আমি নর্থে যাবো না, নর্থের দিকে, ওই জন্য আমি কাকদ্বীপ নিয়েছিলাম।
এটা অলরেডি অর্ডার হয়েছিল আগে, আমাকে এই রিলিজ করা হলো, আর কিছুই না, নাথিং মোর।
আচ্ছা, আপনাকে বর্ধমান থেকে এতদিন রিলিজ করা হয়নি, তাই তো? সেই কারণে।
এতদিন না, এতদিন রিলিজ করা হয়নি, আমার তো শারীরিক অবস্থা খুব একটা ভালো ছিল না, রিলিজ করা হয়নি বর্ধমান থেকে।
আচ্ছা
আর এই অর্ডারটা মেরিট বেসড কাউন্সিলিং, এটা আমি আপনাকে বলে দিলাম।
আচ্ছা,
এই এই কাউন্সিলিংটা করেছিল স্বাস্থ্য ভবন আট মাস আগে, যে এমডিতে কে কত নম্বর পেয়েছে, শুধু আমার সাথে নয়, প্রচুর এসআর এর সাথে এই কাউন্সিলিংটা হয়েছিল।
হুম
আর অনেক এসআরই তারপরে হয়তো তারা জয়েন করতে একটু এক মাস, দু মাস, তিন মাস দেরি করেছে, অনেকেরই সাথে হয়েছে এটা।
হুম,
এটা খুবই রুটিন প্রসিজিওর একটা, এটা এমন কিছুই নয়।
আচ্ছা, মানে এই সাম্প্রতিক সময়ে আপনাকে নিয়ে একটু বিতর্ক হচ্ছে, তার সঙ্গে এর কোনো যোগ নেই বলছে।
বিতর্কর সাথে কি করে যোগ? আমি আবারও বলছি আপনাকে, আমি আবারও বলছি আপনাকে, সেই সময় একটা মেরিট বেসড কাউন্সিলিং হয়েছিল যে এমডিতে কে কত নম্বর পেয়েছে তার উপরে।
একদম ঠিক।